নমস্কার বন্ধুরা, M Tailor চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি নতুন হাতার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এখানে চার ভাঁজে ভাঁজ করে নেওয়া হয়ে গেল। ভাঁজ করে নেওয়া হয়ে গেলে তারপরে সোজাসুজি একটা দাগ দিতে হবে, যে কাপড় ছোট বড় থাকে তার জন্য আমরা দাগ দিয়ে নিচ্ছি। এবার ঝুলের মাপটি নিয়ে নিতে হবে। ঝুলের মাপ হচ্ছে 10 ইঞ্চি, তার এক্সট্রা আমি 7 ইঞ্চি নিয়ে নেব। তাই এখানে আমি 17 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দুটি দেওয়া হয়ে গেলে এবার সেখান থেকে আমি 3 ইঞ্চি নামিয়ে নিব একটা বগল শেপের জন্য। 3 ইঞ্চি নামানোর পর সেখান থেকে আমি বডির মাপটি নিয়ে নেব। বডির মাপ নিয়ে নিচ্ছি আমি এখানে 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। 7 ইঞ্চিতে দাগ দেওয়ার পর এবার দাগ দুটি আবার স্কেলের সাহায্যে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়া হয়ে গেলে এবার উপর সাইডে আমি 2.5 ইঞ্চি দাগ দিয়ে দিব। 2.5 ইঞ্চি রেখে দাগ দেওয়ার পর এবার বডির এখানে আমি আবার 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য এক্সট্রা। তারপরে হাতার মুখের দিকে আমি 5 ইঞ্চি রেখে দিলাম। রেখে দিয়ে 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এখন দাগগুলি মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়া হয়ে গেলে এবার বগল পাশে যে 2.5 ইঞ্চি রেখে দিচ্ছি সেখান থেকে আমি বডির মাপ অনুযায়ী এখানে রাউন্ড শেপটি দিয়ে দিব। রাউন্ড শেপটি দেওয়া হয়ে গেলে এবার দাগ অনুযায়ী কেটে নিতে হবে। কাটিং করা হয়ে গেলে এবার হাতার এই যে মাঝখানে চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে মোহর আর এদিকে চিহ্ন দিয়ে হাতাটি খুলে নিতে হবে। হাতা খুলে নেওয়ার পর একটি হাতা আমার সাইডে রেখে দিতে হবে। সাইডে রাখার পর আরেকটি হাতাতে আমার ডিজাইনটি তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে স্কেলের সাহায্যে মাঝখানে দাগ দিয়ে দিলাম। দেওয়ার পর সে এখান থেকে আমার এই দাগের এদিকে আমার 1 ইঞ্চি থাকবে, তার এই সাইডে আমার 1 ইঞ্চি রেখে আমি দাগ দুটি দিয়ে দিব। এবার দাগ দুপাশে দাগ দিয়ে তারপরে স্কেলের সাহায্যে দাগ দুটি মিলিয়ে দিব। দাগ দুটি মিলিয়ে দেওয়া হয়ে গেলে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এবার হাতার মুখের দিকে বা মোহরার দিকে 2 ইঞ্চি রেখে দিয়ে দাগ দিতে হবে, আর এদিকে বগলের পাশে 2 ইঞ্চি রেখে দাগ দিয়ে দিতে হবে। দাগ দেওয়ার পর সেখান থেকে আমার 1 ইঞ্চি পরপর একটি করে দাগ দিতে হবে। দাগগুলো দেওয়ার পর স্কেলের সাহায্যে সোজাসুজিভাবে দাগগুলি মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর এখানে দেখো বাক্সর মতো হয়ে গেছে। এক একটি বাক্সের লম্বা এবং চওড়া 1 ইঞ্চি করে আছে। তো এক প্রথমে বাক্সটিতে কোনাকুনিভাবে দাগ দিয়ে দেব, তারপরে একটি বাক্স বাদ দিয়ে তারপরে আরেকটি বাক্সতে দাগ দিয়ে দেব। এভাবে সবগুলি বাক্স আমি দাগ দিয়ে দেব। ঠিক অপর সাইডে আমি সেমভাবে দাগ দিয়ে দেব। একটি বাক্স পর পর আমি একটি করে কোনাকুনি করে দাগ দিয়ে দেব। এইভাবে কোনাকুনি করে দাগগুলি দেওয়া হয়ে গেলে এবার সুই সুতোর সাহায্যে আমি এখান থেকে সেলাই করে নেব। তো প্রথমে আমি এখানে সেলাইটি দিয়ে দিচ্ছি। যেমনভাবে আমি দাগ দিয়েছি ঠিক তেমনভাবে আমার সেলাই করে নিয়ে নিতে হবে। তো এখানে আমি আরেকটি ফোঁড় দিয়ে সুতাটাকে টান করে নিয়ে ওই মাথা আর এই যে মাঝখানের মাথা দিয়ে একখানে করে আমি টান টান করে সেলাই করে নিয়ে নেব। তো সেলাই করা হয়ে গেলে সেখানে আমার গিঁট দিতে হবে যাতে সেলাইটা খুলে না যায়। তো গিঁট দেওয়া হয়ে গেলে এবার দেখতে পাচ্ছ এখানে লম্বালম্বি একটা দাগ দেওয়া আছে, সেখান থেকে আমার সুতাটা না কেটে আমি সেখানে সুই দিয়ে সেলাই করে নিচ্ছি। সুই করা হয়ে গেলে সেখানেও আমার এখানে একটি গিঁট দিতে হবে। গিঁট দেওয়া হয়ে গেলে আবার সেমভাবে এই যে দাগ অনুযায়ী আমার সেলাই করে নিয়ে নিতে হবে। ঠিক একইভাবে দাগ অনুযায়ী পরপর সেলাইগুলি দিয়ে দিতে হবে। তো মাঝখানে যখন সেলাইটা দিয়ে দিবে সেখানে সুতাটা টানতে হবে না, সেখানে সুতাটা হালকা করে রেখে সেলাই করে নিয়ে তারপরে টাক দিতে হবে। টাক দেওয়ার পর যেখানে কোনাকুনি দাগ রয়েছে সেখানে সেলাই করে নিলে সেখানে আমার টান করে নিতে হবে যে এই মাথা আর এই মাথা পর্যন্ত আমার টান টান করে নিয়ে দু মাথা একখানে করে গিঁট দিয়ে সেলাই করে নিতে হবে। ভালোভাবে গিঁট দিতে হবে যাতে সেলাইটা খুলে না যায়। এভাবে সেলাই করা হয়ে গেলে এবার হাতাটাকে সোজাভাবে নিতে হবে। সোজাভাবে নিয়ে তারপরে 1 ইঞ্চি পরপর আমার কুচি দিয়ে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কুচি দিয়ে সেলাই করে নিচ্ছি। তো 1 ইঞ্চি পরপর একটি করে কুচি দিয়ে সেলাই করে নিয়ে নিতে হবে। ঠিক অপর সাইডেও আমার এভাবে কুচি দিয়ে সেলাই করে নিয়ে নিতে হবে।
সেলাই করা হয়ে গেলে এবার হাতার মুখের দিকে এক ভাঁজ করে নিয়ে পাকা করে সেলাই করে নিতে হবে। এটা হচ্ছে আমার হাতের মোহরা, মোহরা বলে কেউ হাতের মুখ বলে, তো আমি হাতার মোহরায় বলছি। তো এভাবে সেলাই করে নিতে হবে হাতার মোহরাটি। সেলাই করার পর এবার হাতাটিকে ভাঁজ করে নিয়ে এই যে বাড়তি কাপড় দেখা যাচ্ছে সেটা বাড়তি কাপড়টি কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর হাতার সাইডে সেলাই দিতে হবে। তো এখানে আমি হাতার সাইডে সেলাই দিয়ে দিচ্ছি। তো হাতাটি সেলাই করা আমার কমপ্লিট হয়ে গেল। এবার দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরাও বাড়িতে এভাবে সেলাই করে নেবে। তো এখানে আমি অন্য ব্লাউজের সঙ্গে হাতাটি লাগিয়ে নিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো, এভাবে হাতা সেলাই করবে, মাঝখানে নিয়ে তারপরে মিডিল পয়েন্টে নিয়ে তারপরে এভাবে সেলাই করে নিয়ে নিতে হবে। জাস্ট আমি এটা বোঝানোর জন্য আমি হাতাটা লাগিয়ে নিচ্ছি, কিন্তু এই ব্লাউজের এটা হাতা নয়, তবু আমি শেখানোর জন্য আমি লাগিয়ে নিচ্ছি। তো এই পর্যন্ত হাতাটি লাগানো হয়ে গেল। তো কেমন লাগলো এই হাতার ডিজাইনটি বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দেবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।